গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী, আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে 8ই সেপ্টেম্বর, আর দেখো আকাশ পুরো রোদে ঝলমল করছে। আর কর্তামশাইয়ের আজকে বার্থডে। তো কর্তামশাই সকালবেলা ঘুম থেকে উঠে আগে দাড়ি কামাতে শুরু করে দিয়েছে, আর এদিকে কেক নিয়ে আমার মেয়ে ঘোরাঘুরি করছে। বারটা তো তোমাদের বলাই হলো না, আজকে হচ্ছে রবিবার। তো ভেবেছিলাম যে রাতেই কেক কাটবো 12টার পরে, কিন্তু আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল। যার কেক নিয়ে এত মাতামাতি আর সেই ঘুমিয়ে পড়েছে, তো সেই জন্যে ওর বাবা বলল রাত্রে আর কেক কাটার দরকার নেই, আমার মেয়ে সকালবেলা একবার ঘুম থেকে উঠলে তখনই আমি কেক কাটবো। তো অগত্যা কর্তামশাই যা বললেন, তো কর্তামশাই কেক কাটার পর তো আমাকেও গালে দিচ্ছিল। তো আমার সেই সময় স্নান হয়নি, পুজো হয়নি, তো আমি বললাম আমি পরে খাবো। তো মেয়ে আর বাবা কেক খেয়ে বাজারে গেছে, আর আমি স্নান পুজোটা সেরে নিয়েছি, নিয়ে এখন এক টুকরো কেক খেয়ে নিলাম। তো আজ সকালে বরের পছন্দের জলখাবার লুচি আর তার সঙ্গে সাদা আলুর তরকারি, আর তার সঙ্গে মিষ্টিও আছে। তো আশা করি ও সকালবেলা মিষ্টি খুব একটা খাবে না। তো এখন লুচিগুলো ভেজে নিচ্ছি, আর ওইদিকে আলু সিদ্ধটা বসিয়ে দিয়েছি। তো আজকে মোটামুটি কর্তামশাইয়ের যা পছন্দের খাবার, খুব বেশি না, অল্পই আইটেম রেখেছি, তো সেইগুলোই হবে। আর দেখা যাক কর্তামশাই বাজার থেকে কি কি নিয়ে আসে। ওর পছন্দের জিনিসগুলো তো আনতে বলেছি, এবারে কি নিয়ে আসে তার উপর ডিপেন্ড করছে, সেই মতো রান্না হবে। আর তার সঙ্গে আমার মেয়েও গেছে, তো অনেকক্ষণই গেছে। তো আমি ভাবলাম যে ততক্ষণ পেঁয়াজ, আদা, রসুন এগুলো কাটতে থাকি, আর তারপরে লুচিটা একেবারে গরম গরম ভেজে দেব। তো ওদের আসতে আর বাকি নেই, মানে চলেই এসেছে, বাজার হয়ে গেছে। তো সেই জন্য আমি লুচি ভাজতে শুরু করে দিলাম। আর এই হচ্ছে সাদা আলুর তরকারি আর লুচি। তো কাতলা মাছের পেটি আনার কথা ছিল, তো কর্তামশাইয়ের ফেভারিট হচ্ছে দই কাতলা। তো ও পেটির দিয়ে দই কাতলা খেতে বেশি পছন্দ করে। কাতলা মাছ এমনিও ফ্রিজে আছে আমার, সেটা হচ্ছে টাটকা মানে জ্যান্ত কাতলা, আর এটা হচ্ছে বরফের কাতলা। কিন্তু আজকে দুর্ভাগ্যক্রমে মানে একটাও কাতলা মাছের পেটি ছিল না, সবই হচ্ছে গাঁতা। তো কি করবে, সেই জন্য গাঁতার পিসই নিয়ে এসেছে।
আর এখন মাছগুলোকে দই, নুন আর হলুদ মাখিয়ে দিচ্ছি। তো দই কাতলা করার জন্য হলুদ না মাখালেও চলে, কিন্তু আমি অল্প করে হলুদটা মাখালাম। আর তার সঙ্গে চিকেনও এনেছে, চিকেনটা একটু কষা করব। যেহেতু সামনেই পুজো আছে তো মাটন হবে, আর এই 15ই আগস্টে মাটন হয়েছে, তো কর্তামশাইয়ের একটু মাটনের ওপর রেস্ট্রিকশান আছে, কিন্তু তাও মাঝে মাঝে দিতে হয়, কি আর করা যাবে, কারণ ভীষণ মাটন খেতে ভালোবাসে। বলেছিলাম ওকে মাটন করার কথা, তো ও নিজে থেকেই না বলেছে, কারণ ওর যেহেতু খুব প্রিয়। তো বলেছিলাম যে অল্প করে কিনে নিয়ে আসো, তো ও না বললো যে পরের মাসেই জন্ম মাস আছে আমার মেয়ের, প্লাস পুজো আছে, আর পুজোর মধ্যেই আমার মেয়ের জন্মদিন পড়েছে, তো সেই জন্য বললো না একেবারেই পরের মাসেই মাটনটা হবে। তো আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিনটে মাসে আমাদের তিনজনের বার্থডে। আগস্টে আমার, কর্তামশাইয়ের সেপ্টেম্বরে, আর অক্টোবরে হচ্ছে আমার মেয়ের। আর আমার মেয়ের বার্থডেটা কখনো পুজোর মধ্যে পড়ে, কখনো পুজোর আগে পড়ে, কখনো পুজোর পরে পড়ে, মানে পুজোর ওপর ডিপেন্ড করছে। তো এখানে মাংসটাকেও আমি পরিষ্কার করে ধুয়ে একটুখানি লঙ্কা, হলুদ, জিরে, ধনিয়া, সর্ষের তেল দিয়ে একটু ম্যারিনেট করে রাখলাম। তো এখানে সর্ষের তেল গরম করে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর যেহেতু সবই মাছটা মানে খুব বেশি জল ঝরায়নি, তো তেল ছিটকে পড়ছে, তো সেই জন্য ঢাকা দিয়ে দিলাম। তো কর্তামশাইকে বলেছিলাম জন্মদিনে যেরকম হয় 5 রকমের ভাজা এসব ভাজবো। তো কর্তামশাই ভাজাতে খুব একটা পছন্দ নয়, কারণ ও বলল একরকমই ভাজা করো, পোস্ত আলু ভাজা। এছাড়া পটল ভাজা, বেগুন ভাজা ও খুব একটা খেতে চায় না, তো সেই জন্য ভাজা একরকমই আছে। সেটা হচ্ছে আমার মেয়েরও ফেভারিট আর কর্তামশাইয়েরও পোস্ত আলু ভাজা। আর মাছগুলোকে যেহেতু দই কাতলা করব, তো সেহেতু খুব কড়া করে ভাজছি না, একটু হালকা ভাজা রাখছি। তাহলে দই কাতলার জন্য যে মশলাটা করব সেটা মাছের মধ্যে ঢুকবে, তখন বেশি খেতে ভালো হবে। তো ওদিকে মাছ ভাজা চলছে, আর এদিকে দেখো আমি পোস্ত আলুটা কিন্তু ভেজে নিয়েছি। আর তোমাদের তো বলাই হয়নি, তো তো কর্তামশাই যে গেঞ্জিটা পরে কেকটা কাটলো, তো ওই গেঞ্জিটা আমি গিফট করেছি। তো ওকে গেঞ্জি আর ট্রাউজার দুটো গিফট করেছি। তো এখানে দই কাতলা করার জন্য আমি পোস্ত, একটু কাজু, চার মগজ একটু জলে ভিজিয়ে দিলাম, যাতে বাটলে বেশ তাড়াতাড়ি পেস্টটা হয়ে যায়। আর এখানে কড়াইয়ের মধ্যে গরম মশলা, তেজপাতা, ফোড়ন দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর কাজু কিশমিশ দিয়ে টমেটোর চাটনি বানালাম। তো ও টমেটোর চাটনিটা খেতে বেশি পছন্দ করে, তো সেই জন্য টমেটোর চাটনিটাই বানালাম। এখানে দেখো পেঁয়াজের রঙটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এর মধ্যে এবার দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে একটু ভালো করে কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। আর আদা রসুনের পেস্টের সঙ্গে কিছুটা কাঁচা লঙ্কাও বাটা আছে। তো দই কাতলায় যেহেতু রঙটা ম্যাটার করে, তো সেই জন্য এখানে আমি গুঁড়ো লঙ্কা বা লাল লঙ্কা দেব না, এখানে বাটা লঙ্কাটাই দেব। আর এখানে একটু ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো অল্প দিয়েছি। এবারে যে কাজু, পোস্ত আর চারমগজটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দইটাকে একটু ফাটিয়ে রেখে দিয়েছি, তো সেটাকে একটু ভালো করে ফাটিয়ে রেখে দিয়েছি। এবার মাছগুলো দেওয়ার পরে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো এবার এর মধ্যে মাছগুলোকে আস্তে আস্তে তুলে দেব। আর যে দইটাকে ফাটিয়ে রেখেছিলাম তো সেটা এবার দিয়ে দিলাম। আর শেষে একটু গরম মশলা ছড়িয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। আর জন্মদিনের যে পায়েসটা আমি যেদিন ওর বার্থডে বানিয়ে দিই সেদিন করি না পায়েস। আমাদের পাশে শিব মন্দির আছে, তো সেই শিব মন্দিরে আমাদের যে পুরোহিত পুজো করেন তাকে দিয়ে পুজো দিয়ে দিই ওই মাসের একদিন, আর তার সঙ্গে একটু পায়েস বানিয়ে ওকে দিই। তো সেই জন্য আজ কিন্তু পায়েসটা আমি বানাবো না।
তো এখানে দেখো দই কাতলাটা আমার কিন্তু কমপ্লিট হয়েছে, আর দেখে মনে হচ্ছে খেতে ভালোই হবে। তো চলো আরও যে বাদবাকি রান্নাগুলো আছে সেগুলো কমপ্লিট করে ফেলি। তো চিকেনটাকে একেবারেই কষা কষা করব, কারণ কর্তামশাই হচ্ছে কিশমিশ কাজু দিয়ে মুগের ডাল খেতে ভীষণ পছন্দ করে। তো যেহেতু মুগের ডাল করছি তো সেই জন্য চিকেনটাকে একেবারেই কষা কষা করে ফেলছি। তো এখানে মোটামুটি ডালটা দেখালাম না, রান্নাবান্না কমপ্লিট। আর এখানে ওর থালা সাজানোর জন্য যা যা লাগবে সেইগুলো ধুয়ে কমপ্লিট করে নিলাম। তো এখানে দেখো ওকে আজকে দিয়েছি ভাত, তার সঙ্গে স্যালাড, ডাল, দই কাতলা, কষা মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো খুব ছোট্ট আয়োজন করেছিলাম, আর এর সঙ্গে কিন্তু আমরাও খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আর শুইনি। আমাদের যে নির্ভয়া কাণ্ড ঘটেছে বা যে তিলোত্তমা, তার জন্য একটা চড়িয়াল থেকে প্রতিবাদী মিছিল হয়েছিল। তো ওই প্রতিবাদী মিছিলে আমরাও জয়েন করেছিলাম। তো সব মিলিয়ে আজকের দিনটা খুব ভালো কেটেছে। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, তো আজ এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।